পদার্থের প্লাজমা অবস্থা বলতে কি বোঝায়? তো আজকে আমরা একটু ডিফারেন্ট কোশ্চেন আলোচনা করব। আমরা জানি কি যে পদার্থের তিন অবস্থা, একটা কি কঠিন, তরল, বায়বীয়। কিন্তু এই কঠিন, তরল, বায়বীয় ছাড়াও আরেকটা অবস্থা আছে, সেটা হলো পদার্থের প্লাজমা অবস্থা। তো পদার্থের চতুর্থ অবস্থার নাম হলো প্লাজমা। এই প্লাজমা হলো অতি উচ্চ তাপমাত্রা আয়নিত গ্যাস, অতি উচ্চ তাপমাত্রা আয়নিত গ্যাস। প্লাজমার বড় উৎস হচ্ছে সূর্য। তাছাড়া অন্যান্য নক্ষত্রগুলো প্লাজমার উৎস। প্রায় কয়েক হাজার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় প্লাজমা অবস্থার উৎপত্তি হয়। গ্যাসের ন্যায় প্লাজমা কোনো নির্দিষ্ট আকার বা আয়তন নেই। প্লাজমা কণাগুলো তড়িৎ আধান বহন করে, তাই প্লাজমা তড়িৎ পরিবাহী হিসেবে কাজ করে। শিল্প কারখানার প্লাজমার টর্চ দিয়ে ধাতব পদার্থ কাটা হয়। তাহলে কি শিল্প কারখানার প্লাজমার টর্চ দিয়ে ধাতব পদার্থ কাটা হয়। তাহলে আমরা কি বুঝলাম যে প্লাজমা কি কয়েক হাজার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এই প্লাজমার উৎপত্তি হয়। আচ্ছা, গ্যাসের যেরকম নির্দিষ্ট আকার আয়তন নাই, প্লাজমারও নির্দিষ্ট আকার বা আয়তন নেই। আচ্ছা, এই প্লাজমার যে কণাগুলো সেগুলো কি করে? তড়িৎ আধান বহন করে, যার কারণে প্লাজমা কি তড়িৎ পরিবাহী হিসেবে কাজ করে। শিল্প কারখানায় প্লাজমা টর্চ দিয়ে ধাতব পদার্থ কাটা হয়।